দেওয়া। আমরা এটাও ধন্যবাদ জানাই যে আমরা বর্তমানে বিরোধী দল হিসাবে আমরা বেশি চেক দেওয়া সম্ভব হয় না, কিন্তু এখানে দেখা গেছে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ বাবু এখানে আইয়া আমরা অনেক কিছু চেক দিছেন মানুষের। কিন্তু আমরা ওটাও জানতে চাই আজকে মিডিয়া ভাই সামনে আছেন যে এই চেকটা ঠিক কাটিগড়ার মানুষের দেওয়া হইল না, এখানে খালি কাটিগড়া সার্কেল অফিসটা ইয়া ইউটিলাইজ করা হইল। যদি
কমলাক্ষবাবু এখনও কংগ্রেসের বিধায়ক। কাটিগড়ায় এসে দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বন্টনের ফলে আখেরে লাভ হয়েছে কংগ্রেসের। তাই কংগ্রেস দলের মনোনয়নে উত্তর করিমগঞ্জ থেকে নির্বাচিত বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে অশেষ ধন্যবাদ। একজন বিরোধী বিধায়ক হিসেবে কাটিগড়ার অন্যান্য সমস্যাগুলোর সমাধানে তাকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে। কাটিগড়া সার্কেল অফিসে দুরারোগ্য রোগীর হাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক প্রদান শেষে এমনটাই বললেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। মঙ্গলবার কাটিগড়ার সার্কেল অফিসের কনফারেন্স হলে এক ঘরোয়া অনুষ্ঠানে ষোলো জন দুরারোগ্য রোগীর হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের আর্থিক সাহায্য প্রদান করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এ নিয়ে পক্ষকালের মধ্যে কাটিগড়া সার্কেল অফিসে দু দুবার চেক বিতরণ করা হয়। এজন্য দুরারোগ্য রোগীদের মধ্যে চেক বিতরণের এক অঘোষিত প্রতিযোগিতা। চেক বন্টন শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, সম্প্রতি কাটিগড়ায় আটাত্তর জন রোগীর মধ্যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তার জন্য তাকে ধন্যবাদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, চেকগুলোকে কাটিগড়া বিধানসভা এলাকার? যদি কাটিগড়ার মানুষের জন্য সরকারি অতিরিক্ত সাহায্য আনা হয় তার জন্য সাধুবাদ। আর নতুন করে বিধানসভা ডিলিমিটেশনের পর এই সুযোগকে কাজে লাগিয়ে যদি কাটিগড়ায় চেক বিতরণ করা হয় সেটা অন্য বিষয়। কমলাক্ষ বাবুকে কংগ্রেসের বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন জনতা। এখনও তিনি কংগ্রেসের বিধায়ক, আরও একজন কংগ্রেসি বিধায়কের এলাকার উন্নয়নের কাজ করছেন, তাতে অসুবিধের কিছু নেই। কিন্তু চেক বিতরণ করলে হবে না, কাটিগড়ার অন্যান্য সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসতে হবে। উল্লেখ্য, সম্প্রতি গেরুয়া তরিতে পা দিয়েছেন বিধায়ক কমলাক্ষ। এরপর থেকে কাটিগড়ার প্রতি তার তীক্ষ্ণ দৃষ্টি, কারণে অকারণে কাটিগড়ার প্রতি অতিরিক্ত দরদ। তার এই অনধিকার প্রবেশকে ভালো চোখে দেখছেন না খোদ শাসক দলের একাংশ স্থানীয় নেতা। এরই মধ্যে স্থানীয় কংগ্রেসি বিধায়ক খলিল উদ্দিন মজুমদার কমলাক্ষের চেক বিতরণকে সাধুবাদ জানিয়েছে। বিষয়টিকে সহজভাবে নিচ্ছে না স্থানীয় বুদ্ধিজীবী মহল। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
যদি কাটিগড়া সার্কেল অফিসে দেওয়া হয় আমরা ধন্যবাদ দিয়ার, যদি কাটিগড়ার মানুষের দেওয়া হয়। আর বিশেষ করে নর্থ করিমগঞ্জের চেক যদি এখানে ইয়া দেওয়া, কারণ এখানে সার্কেল অফিস আছে, ডিসি অফিস আছে, দেওয়ার অনেক জায়গা আছে। কিন্তু এই ইস্যুটা পুরা আমরা সমষ্টির বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলের মধ্যে আমরা জানতে পারছি। আমরা ওটা অনুরোধ করি আর যে বিশেষ করে তাই যেটা দিতরা ধন্যবাদ আনে দিয়ার, কিন্তু আরও আমরা বিভিন্ন ডেভেলপের কারণে আমরা বিরোধী এমএলএ হিসাবে সব ধরনের ডেভেলপ করা সম্ভব হয় না। যাই হোক, আমরা নর্থ করিমগঞ্জের কংগ্রেসেরও এমএলএ, তাই আবু পর্যন্ত কংগ্রেসেরও এমএলএ, কংগ্রেসের এমএলএ হিসাবে আমরা আরেক কংগ্রেস এমএলএ যদি হেল্প করেন এটার লাগিও আমরা অশেষ ধন্যবাদ। এবং আমরা যারা কংগ্রেসি সংগঠনের মানুষ আছেন তারাও বারবার করেন, তাই তো বিজেপিত গেছেন না, বিজেপিত সাপোর্ট করছেন, কিন্তু বিজেপি আবার এখন পর্যন্ত জয়েনিং করছেন না। সেই কারণে যে কংগ্রেসি এমএলএ হিসাবে আমরা যদি বিরোধী এমএলএ খাঁটি করে তাইয়া যদি আমরা সাহায্য করেন কংগ্রেসি এমএলএ হিসাবে, তা আমরা সংগঠনের মানুষ আমরা লগে ফোনে আলাপ করছেন যে আমরা তাদের ধন্যবাদ দেওয়া, সাধুবাদ দেওয়া একান্ত জরুরি।
কারণ আমরা তো ফাইয়ার ডেভেলপটার কিছু অংশ ফাইয়ার এক্সট্রা হিসাবে, সেই কারণে যদি আমরা কোনো এক মানুষের যদি আমরা কাটিগড়াত এক টাকা থেকে ওই এক টাকাও দেওয়ার এক কোটি টাকা দেওয়ার ডেভেলপটা সাহায্য করে এবং মানুষের সাহায্য করে, সেই মানুষ যেও মানুষ হোক আমরা সবরে ধন্যবাদ জানাইব। এই কারণে আমরা আজকে বিশেষ করে এই রিলিফ ফান্ডে যেটা আমরা দিছি ষোলোটা চেক আইছে, কয়েকজন মানুষের সব মানুষ এখানে আবার সম্ভব নয়, তারা পরবর্তী সার্কেল অফিস থেকে তারা রিসিভ করে নিব। আর আমরা ওটা অনুরোধ করি আর যে আরও বিভিন্ন ডেভেলপ আমরা সমষ্টিতে আছে, এই ধরনের ডেভেলপটা যদি আমরা কংগ্রেসি এম এল এ যতদিন তাই রিজাইন দিন না এবং যতদিন এই কংগ্রেসি মেম্বারশিপ তার আছে ততদিন যদি আমরা সাহায্য সহযোগিতা করে, আমরা জানবো নর্থ করিমগঞ্জ মানুষের কংগ্রেসি হিসাবে তাদের প্রতিনিধি করছে। আর আজকে কাটিগড়া তো আমরা কংগ্রেসি হিসাবে আমরা আসি এবং কংগ্রেসের এম এল এ যদি কেন সাহায্য করেন আমরা কোনো বিতর্ক না, এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী যদি এক্সট্রা হিসাবে তাদের দিন আমরা তানেও ধন্যবাদ দিয়ার। আর বিশেষ করে কমলাক্ষ বাবুরে আমরা ধন্যবাদ দিই। আরও আমরা বিভিন্ন সমস্যা আছে, আমরা কারণ জানি প্রত্যেকে জানে বিরোধী এম এল এর যেভাবে এখন বর্তমানে আসামও চলে আর কি, সব ধরনের সব হওয়া সম্ভব নয়। সেই কারণে বর্তমানে আমরা অনেক অনেক বিভিন্ন ধরনের ডেভেলপার আশা আছে, আমরা আশাবাদী যে কমলাক্ষ বাবু যদি আরও কিছু ডেভেলপ দেন আর চেক যদি মাসে মাসে সত্তর আশিটা দিন আমরা অত্যন্ত খুশি। কিন্তু এই চেক যেটা দেওয়া হয়েছে, আমি সার্কুল বিশাল যে সার্কুল অফিসার হেয়ারিং লাগে বর্তমানে ডিউটি শিলচর তাই ম্যাক্সিমাম হেয়ারিং দুই পঁচিশ তারিখ পর্যন্ত হেয়ারিং তাই থাকবা তাই টাইম বিশেষ করে দিতে পারছেন না, তাই নেওয়ার পরে এবং এখানে সার্কুল অফিসে যেটা চেক দেওয়া হয়েছে আমরা ওটা খালি জানতাম চাই যে এই সার্কুল অফিসে যেটা চেকটা বাটা হয়েছে কমসে কম সার্কুল অফিসে রেকর্ড থাকা দরকার। আজকে আমি যে চেকটা দিছি পুরা রেকর্ড আছে যে খারে খারে দেওয়া হয়েছে, কোন মানুষের দেওয়া হয়েছে ওখান থেকে রিসিভ করে নেন। আর এখানে যখন সার্কুল অফিস এটা বিশেষ করে এখানে ফটো থেকে লইয়া সার্কুল অফিস সিস্টেমে বাটিয়া দেওয়া হয়েছে, তো এখানে রেকর্ড জানা দরকার যে এই যে চেকটা দেওয়া হয়েছে নর্থ করিমগঞ্জের এখন পর্যন্ত আমি রেকর্ড দেখি তার কাছে কিচ্ছু নাই।
আপনার জানা মতে এটা তোর কোনো রেকর্ড নাই নি এখন পর্যন্ত?